নমস্কার বন্ধুরা, আমি সৃজিতা আর সৃজিতা দিনলিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ যেহেতু সানডে, তাই ল্যাদ খেয়ে খেয়ে 1 ঘন্টা আগেই ঘুম থেকে উঠেছি। তারপর উঠেই করে নিয়েছি আলু বেগুনের তরকারি, যেটা আজকে আমাদের ব্রেকফাস্ট। তো আজকে আমাদের ব্রেকফাস্টে হচ্ছে আলু বেগুনের তরকারি আর মুড়ি। ব্রেকফাস্টটা নিয়ে নিই ঝটপট করে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। আরে একটু হেঁচে দাও তোমার, একটু হেঁচে দাও। টাটা টাটা বেটু, টাটা করে দাও। হ্যালো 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 বেটু, হ্যালো বেটু। কি? আমি স্নান করে চলে এসেছি আর আজকে আমার লাঞ্চে আছে ভাত, একটা চচ্চড়ি, রসুনের আচার আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। খেয়ে নি।
পাগলা।
তো আমি অনেকক্ষণ থেকে ঘুম থেকে উঠে গেছি আর দাদাভাইও বাড়ি থেকে চলে এসেছে। দাদাভাই বাড়ি থেকে অনেক কিছু নিয়ে এসেছে আজকে। আর আমি এখন বানিয়েছি পাস্তা। এই যে বানিয়েছি পাস্তা। অনেকক্ষণ থেকেই পাস্তা খাওয়া শেষ। Kadai Chicken, চলো তোমাদেরকে দেখাই। এই যে কড়াই চিকেন একদম শেষের পথে, ধাবা স্টাইল কড়াই চিকেন। যদি রেসিপি চাও তো দেখে নিতে পারো আমার শর্টসটা।
কটি হ্যালো বলে রে, হ্যালো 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 হ্যালো।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ। হ্যালো জুগ্গু, ডুগ্গু, হ্যালো হ্যালো।
আজকে ডিনার নিয়ে রুটি আর Kadai Chicken.
আমার ডিনার কমপ্লিট। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। Thanks for watching.